ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনারা ব্যস্ত কর্মজীবন শেষে সবাই যার যার গন্তব্যস্থলে চলে যাচ্ছেন নারীর বন্ধনে দেশের বাড়িতে মা বাবার সঙ্গে ঈদ করার জন্য। অনেকে মা বাবা হারিয়েছেন, তারা যাচ্ছেন আপন স্বজনদের সাথে ঈদ করার জন্য, ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য। এটা কুরবানির ঈদ। কুরবানি মানেই বিসর্জন করা। শুধু পশু বিসর্জন করলে হবে না, পশুকে কুরবানি করলে হবে না, সেই সঙ্গে আপনাকে কুরবানি করতে হবে আপনার আবেগ বিবেক দিয়ে। যেগুলো খারাপ, যেগুলা কুসংস্কার, যেগুলো অন্যায়, যেগুলো অত্যাচার, যে কর্মগুলো করলে আপনার দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হবে, আপনার সমাজ ক্ষতিগ্রস্ত হবে, আপনার জাতি, দেশ এবং সমগ্র পৃথিবী ক্ষতিগ্রস্ত হবে, সেই সকল কুসংস্কার, অন্যায় বিসর্জন দেওয়ার নামে হচ্ছে জীবনের আত্মত্যাগ, বলিদান বা কোরবানি। তাই আসুন আমরা পশু কোরবানি শুধু নয়, মনের আবেগ বিবেক বিবেচনা করে মানুষত্ব বোধ থেকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে আপনার অন্যায়, অত্যাচার এবং খারাপ দিকগুলোকেও কুরবানি দেওয়া উচিত, যাতে আপনি সংশোধন হন, জাতি সংশোধন হন। আর সবচেয়ে বিষয়, অন্যান্য মিডিয়াতে আমি দেখেছি রাস্তায় অনেক জ্যাম, কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি না, রাস্তা সম্পূর্ণ ক্লিয়ার। আমি দাঁড়িয়ে আছি উত্তরবঙ্গে, আমি এখন দাঁড়িয়ে কথা বলছি, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার জ্বলন্ত প্রমাণ। আমি দাঁড়িয়ে আছি উত্তরবঙ্গের প্রবেশ মুখ চান্দ্রা। আমি এখন দাঁড়িয়ে আছি উত্তরবঙ্গের প্রবেশ মুখ চান্দ্রা কোনাবাড়ি রাস্তার মাঝখানে শফিপুর মৌচাকের যে ফ্লাইওভার, সেই ফ্লাইওভারের উপর উঠে আপনাদের রাস্তায় সরাসরি আমি দেখানোর চেষ্টা করছি। 1 ঘন্টা আগে এই রাস্তা ছিল ব্যস্ত, কিন্তু এখন দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার রাস্তা, সমস্ত গাড়ি রানিং চলছে। প্রশাসন এদিকে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, প্রশাসনকে স্যালুট জানাই। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থেকে আবার কর্মমুখী রাজধানীতে ফিরে আসবেন, সেই শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।